আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু রুটিন মেপে কাজ করতে হয়। দেখা যায় কখনো কাজটা একটু বেশি থাকে, আবার কখনো কাজটা একটু কম থাকে, তবে কাজ কিন্তু সবসময়ই করতে হয়। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্রতিদিনই কিন্তু রুটি তৈরি করি, মাঝে মাঝে চা কফি এসব তৈরি করে নিই। তবে আমার কাছে মনে হয় যেটা একদম সহজ হয় সেটাই তৈরি করার চেষ্টা করি। ওই যে কাজের চাপটা একটু বেশি, সবসময় চেষ্টা করি সহজভাবে কাজগুলো গুছিয়ে নেওয়ার। সংসার মানেই হচ্ছে কাজকর্ম। আসলে কাজ ছাড়া কিন্তু কখনোই কোনো কিছু করা সম্ভব হয় না। আপনি যে কোনো সফলতার মুখ দেখতে গেলে অবশ্যই সেখানে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু কেউ কখনো সফলতার মুখ দেখতে পারে না। আর আমরা যারা গৃহিণী, সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমরা যদি একটু টুকিটাকি কাজ করি, তাহলে কিন্তু আমরা সংসারের জন্য অনেক টাকাই সঞ্চয় করতে পারি। দেখতেই পাচ্ছেন আমি গাছ থেকে বেগুন তুলে নিচ্ছি। বেগুনগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না? কালারটাও কিন্তু বেশ সুন্দর। আসলে এখানে আমার তেমন কোনো ইনভেস্ট করতে হয়নি, মাত্র অল্প টাকা ইনভেস্ট করে আমি কিন্তু মাশাআল্লাহ ভালোই ফল পাচ্ছি। আমার সংসারে কিন্তু অনেকটা চাহিদা আমি এখান থেকেই পূরণ করতে পারি। মাত্র 100 টাকা দিয়ে আমি 10টা বেগুনের চারা লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ কিছুদিন পরপরই কিন্তু আমি গাছ থেকে বেগুন খেতে পারি। বেগুন কিন্তু সবারই কম বেশি পছন্দ। বেগুনের ভর্তা বলেন, বেগুন রান্না করা বলেন, ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো তুলনাই হয় না, খুবই ভালো লাগে। তো অল্প টাকা ইনভেস্ট করে কিন্তু চাইলে আমরা এভাবে সংসারের জন্য সঞ্চয় করতে পারি। আসলে আমরা গৃহিণীরা যদি সংসারের কাজকর্মের পাশাপাশি একটু বুদ্ধি খাটিয়ে এভাবে একটু পরিশ্রম করি, তাহলে কিন্তু আমরাও সফলতার মুখ দেখতে পাই। এটা কিন্তু একমাত্র আমাদের সংসারের জন্য অনেকটাই ভালো হয়। সঞ্চয় করতে কিন্তু কম বেশি সবারই মন চায়, তবে সঞ্চয়টা কিভাবে করবে সেটা কিন্তু অনেকেই জানে না। দেখতেই পাচ্ছেন আমি গাছে স্প্রে করে নিচ্ছি। আর গাছে কিন্তু কিছুদিন পর পরই স্প্রে করতে হয়, না হয় কিন্তু পোকার আক্রমণটা একটু বেশি থাকে। স্প্রে করার মাধ্যমে কিন্তু পোকার আক্রমণটা অনেকটাই কমে যায়। আসলে যে কোনো সফলতার পেছনে অবশ্যই পরিশ্রম আছে। আমি এখানে গাছটা রোপণ করে দিলাম আর হয়ে গেল সেটা কিন্তু না, এটারও কিন্তু একটা পরিচালনা রয়েছে। পরিচালনা এবং পরিচর্যা না করলে কোনো জিনিসই কিন্তু সুন্দর হয় না। আমি এই গাছে সবসময় স্প্রে করে থাকি, সপ্তাহে দুদিন অথবা একদিন স্প্রে করে দিই। আর বৃষ্টির কারণে কিন্তু ইদানিং স্প্রেটা একটু কম হয়েছে আর পোকার আক্রমণটা একটু বেড়ে গেছে, যার কারণে স্প্রেটা করে নিচ্ছি। আজকে যেহেতু প্রচুর রোদ, রোদের ভিতরে স্প্রেটা করে নিলে পোকাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মারা যায়। আর পোকাগুলো কিন্তু খুবই দুষ্ট, পাতাগুলো কিন্তু একদম কুকড়ে খেয়ে থাকে। তো সব সময় চেষ্টা করি স্প্রে করে পোকাটা দমন করার।
যে কোনো জিনিস যত্ন করলে দেখবেন খুবই সুন্দর হয়, যত্নই কিন্তু রত্ন মিলে। এই যে এই গাছগুলো হচ্ছে সিম গাছ, শীতকালীন সবজি। সিম কিন্তু কম বেশি সকলেরই পছন্দ। আর শীতকাল আসলে এমনিতেও সবজির আনাগোনাটা একটু বেশি থাকে, বর্ষাকালে কিন্তু একটু কম থাকে। আমি এখানে মাত্র সিমের একটা প্যাকেটই লাগিয়েছিলাম। মাশাআল্লাহ এখন সুন্দরভাবে গাছগুলো হয়েছে, আমার কাছেও দেখতে ভীষণ ভালো লাগছে। আসলে গাছ থেকে সবজি ছিঁড়ে খাওয়ার মজাটা সত্যি অন্যরকম। আসলে অনেক নারীরা কিন্তু অনেকভাবে সংসারের জন্য সঞ্চয় করে থাকে। কেউ বা সেলাই কাজ করে, কেউ বা হাতের খুঁটিনাটি কাজ করে, কেউ বা কুটির শিল্প তৈরি করে, আবার অনেকে কিন্তু চাকরি করেও অনেক টাকা সঞ্চয় করে। আসলে সঞ্চয় করতে গেলে যে শুধু চাকরি করতে হবে তা কিন্তু না। এই যে আমি সবজি গাছ রোপণ করি, এই সবজি থেকে কিন্তু আমার অনেক টাকাই প্রত্যেক বছর সঞ্চয় হয়। বলতে গেলে প্রতি মাসে আমি 3 থেকে 4 হাজার টাকা সবজি বাজার থেকে সঞ্চয় করতে পারি। প্রত্যেক মানুষের কিন্তু সবজিটা কিনতেই হয়, সবজিটা খুবই কমন। তো আমি যদি বাড়ি থেকে সবজির চাহিদাটা পূরণ করতে পারি তাহলে কিন্তু আমার অনেক টাকাই বেঁচে যায়। এভাবে করে চাইলেও কিন্তু সংসারের জন্য সঞ্চয় করা যায়। আসলে সঞ্চয়ের কিন্তু কয়েকটা মাধ্যম রয়েছে, যার যেটা প্রয়োজন চাইলেই কিন্তু সে ওই উপায় মেনে অনেক টাকা সঞ্চয় করতে পারে। সঞ্চয় যদি মধ্যবিত্তদের না থাকে তাহলে যে কোনো কাজে কিন্তু হোঁচট খেতে হয়, না হয় অন্যের কাছে হাত পাততে হয়। অন্যের কাছে ছোট হওয়া এটা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না, যার কারণে নিজে পরিশ্রম করে এভাবে সবজি চাহিদাটা পূরণ করে থাকি। সাথে কিন্তু প্রত্যেক মাসে আমার অনেক টাকাই সেখানে বেঁচে যায়। একটু বুদ্ধি খাটিয়ে যদি অল্প টাকা ইনভেস্ট করে এভাবে সঞ্চয় করতে পারি তাহলে কতই না সুন্দর, তাই না? সেই সাথে কিন্তু পুষ্টিগুণ ঠিক রেখে খুবই হেলদি খাবার খাওয়া যায়। আসলে বেগুন গাছ একবার লাগালে কিন্তু 4-5 বছর থাকে। বেগুন গাছে কিন্তু 12 মাস সবজি থাকে, কারণ এটাতে 12 মাসই ফলন আসে। বেগুনের পাশাপাশি কিন্তু একটা করলা ছিঁড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আসলে যেহেতু একটা করলা যার কারণে ছিঁড়ে ফেলছি, আর এটা কিন্তু বেগুনের সাথে দিয়ে আজকে রান্নাটা করে নেব। করলা কিন্তু সবজি হিসেবে রান্না করলে অনেকটাই ভালো লাগে। অনেকে তো করলা শুধু ভাজি করে খায়, তবে সেটা চাইতে রান্না করলেও কিন্তু অনেকটাই ভালো হয়। করলার ঝোল পাকালে তো আরও বেশি মজা লাগে, তবে আমার কাছে করলা ভাজাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। যখন একটা অথবা দুটা হয় সেটা কিন্তু আমি সবজির সাথে রান্না করে ফেলি, তখন কিন্তু তিতাটা খুবই কম লাগে, খেতেও অনেকটাই ভালো লাগে। বর্ষাকাল আসলে সবসময় দেখবেন যে সবজির প্রচুর দাম বেড়ে যায়। আর বর্ষাকালে এমনিতেও সবজি গাছ খুবই কম হয়, চতুর্দিকে কিন্তু প্রচুর বৃষ্টি থাকে, আর অতিরিক্ত পানি হওয়ার কারণে কিন্তু সবজি গাছগুলো মারা যায়। হয়তোবা একটু উঁচু স্থান হলে সেখানে কিন্তু সবজি গাছগুলো থাকে।
এ কারণেই কিন্তু দামটা অনেকটাই বেড়ে যায়। বর্তমান বাজারে কিন্তু বেগুনের দাম প্রায় 180 টাকা করে কেজি। জানি না কোথাও কীরকম হয়, আমাদের এখানে কিন্তু অনেকটাই দাম। ওই হিসেবে কিন্তু মধ্যবিত্তদের সবজি কিনে খাওয়াটা সত্যি অনেক কষ্টকর হয়ে যায়, কারণ মধ্যবিত্তদের ইনকাম কিন্তু খুবই কম থাকে, চাইলে কিন্তু ওইভাবে চড়া দামে কোনো কিছু কিনে খেতে পারে না। তো আমরা গৃহিণীরা যদি একটু পরিশ্রম করে বাড়িতে অল্প একটু জায়গা থাকে, সেখানে যদি এভাবে অল্প টাকা ইনভেস্ট করে মাত্র 10 টাকা পিস করে কয়েকটা বেগুন গাছ লাগিয়ে দেই, তাহলে কিন্তু আমাদের অনেকটাই উপকার হয়, সাথে কিন্তু অনেক টাকাই সঞ্চয় হয়। তো যাই হোক, আমি কিন্তু আজকে বেগুনগুলো রান্না করে নেব রুই মাছ দিয়ে। রুই মাছ কিন্তু কম বেশি সবারই প্রিয়, আর পুকুরের মাছের স্বাদটা কিন্তু খুবই অন্যরকম থাকে। তো এখানে আমি সবজিগুলো কেটে এবার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই সবজিগুলো রান্না করতে গেলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বাজার থেকে যখনই আমি সবজি কিনে আনি ওইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় না, আর আমাদের গাছের বেগুনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার কাছে রান্না করতে অনেকটাই ভালো লাগে। খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেলে কিন্তু রান্নাটাও খুব সহজভাবে হয়ে যায়। রান্নাঘরে লং টাইম কাটাতে আমার একদমই পছন্দ না, সব সময় আমি সহজভাবে রান্না করার ট্রাই করি। রান্নাঘর নারীদের ভালোবাসার জায়গা, আবার সেখানে কিন্তু অনেক পরিশ্রম আছে। তো সব সময় চেষ্টা করি কিভাবে সহজ করে কাজগুলো করা যায়। রান্না করতে গেলে কিন্তু অনেকটাই ঝামেলা লাগে। আমার কাছে রান্নাটা এতটাই প্যারার মনে হয়। আমার কাছে মনে হয় আগেই ভালো ছিলাম, আগের জীবনটাই সুন্দর ছিল, কেন এই জীবনে আসলাম। আসলে আমার এমন একটা ভাগ্য, আমার যতই না কাজ থাকে আমার কিন্তু রান্না করতেই হয়। আমার কিন্তু রান্না করার মতো কেউ নেই, আমার ওইরকম কোনো হেল্পিং হ্যান্ড নেই। সব সময় নিজের হাতে সকল কাজ গুছিয়ে রাখি। অনেক সময় মনে হয় যে আমাকে কেউ যদি একটু রান্না করে দিত তাহলে মনে হয় অনেকটাই ভালো হতো, কিন্তু ওই মানুষটা কিন্তু আমার নেই। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলছি। দেখতেই পাচ্ছেন একটা কলার ছড়ি কেটে নিয়েছি। কিছুদিন পর পরই কিন্তু একটা একটা করে কলার ছড়ি কেটে নিই। ঘরে কিন্তু আমার সব সময় কলা রাখি, দেখা যায় একটা শেষ হলে আবার আরেকটা কেটে নেই। কলাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন যাই বলেন না কেন সব কিছুই রয়েছে। তো কলা কিন্তু বাচ্চারা বেশ পছন্দ করে। আর এক পিস কলা কিনতে গেলে কমপক্ষে কিন্তু 10 টাকা। আর আমার যেহেতু নিজের গাছে, আমার কিন্তু কিনতে হয় না, আর কোনো ফরমালিন নেই, একদম ফ্রেশ। আর গাছ পাকা যদি কলা হয় সেটা কিন্তু প্রচুর মিষ্টি হয়, খেতেও খুবই সুস্বাদু হয়। তবে আমার কাছে কলা যখন ঘরে থাকে তখন আমি একটু টেনশন মুক্ত থাকি। যখনই আমার ক্ষুধা পায় তখন দেখা যায় একটা দুইটা কলা, বিস্কিট অথবা মুড়ি যে কোনো কিছু দিয়ে খেয়ে নিলে অনেকটা সময় কাটাতে পারি। কলা খেলে কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতে সহায়তা করে। তো সব সময় চেষ্টা করি বাচ্চাদেরকে কলাটা খাওয়ানোর। অন্যান্য ফল যাই কিছু খায় না কেন কলাটাকে সব সময় ঘরে রাখি।
তো যাই হোক, দেখতেই পাচ্ছেন চলে এসেছি কামরাঙা গাছ থেকে কামরাঙা পাড়ার জন্য। আসলে কামরাঙাগুলো এত সুন্দরভাবে হয়ে আছে, গাছটা যদিও ছোট, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। লবণ মরিচ মেখে খেতে সত্যি অসাধারণ হয়, আর টক জাতীয় ফল খেতে সত্যি ভীষণ মজার হয়। যে কোনো মানুষের জিভে কিন্তু টক জাতীয় ফল দেখলে জল চলে আসে, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। আমি কিন্তু কিছুদিন পর পরই এই গাছ থেকে কামরাঙ্গা তুলে রান্না করি, হয় ভাজি করি না হয় ভর্তা করি। তো আজকে কিন্তু কিছু কামরাঙ্গা তুলে নিচ্ছি। আজকে কিন্তু আমি সিদ্ধ করে ভর্তা করব। আসলে সিদ্ধ করে যে কামরাঙ্গা ভর্তা করা যায় এটা হয়তো বা অনেকেই জানেন, আবার অনেকে নাও জানতে পারেন। এই কামরাঙ্গা সিদ্ধ করলে অনেকটাই সফট হয়, তখন কিন্তু হাতে মেখেও ভর্তা করা যায়, আবার পাটায় বেটেও ভর্তা করা যায়। যেহেতু হালকা টক থাকে, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজার হয়। যদি একটু পেঁয়াজ সাথে পোড়া মরিচ, একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে তারপরে ভর্তাটা করা হয়, খেতে কিন্তু খারাপ নয়, অনেকটাই ভালো লাগে। আর ভর্তা তো কম বেশি সবারই পছন্দ, আমারও কিন্তু ভীষণ পছন্দ। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি রান্নায়। মাছগুলোকে একটু ভালো করে ভেজে তারপরে রান্নাটা করে নিব। এখানে মাছগুলো যেহেতু সাইজ একটু ছোট, সব সময় আমি ছোট মাছ ভেজে তারপরে রান্না করি। আমার কাছে ভেজে রান্না করলে অনেকটাই ভালো লাগে। ছোট মাছের কিন্তু কাঁটা থাকে প্রচুর, তো ভেজে রান্না করলে কাঁটাগুলো কিন্তু খুব নরম হয়, খেতেও অনেকটাই মজার হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কামরাঙাগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে সিদ্ধ করেই কিন্তু আমি সবসময় ভর্তা করি। অনেকে কিন্তু পুড়িয়েও ভর্তা করে, সেটাও কিন্তু অনেকটাই ভালো লাগে। তবে এভাবে সিদ্ধ করে ভর্তা করলে পানিটা একদম ফেলে তারপরে কিন্তু ভর্তাটা করে নেই। আর পানিটা যদি চিবিয়ে একটু ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। আর এইদিকে কিন্তু আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি মাছটাকে দিয়ে ভালো করে রান্নাটা করে নিব। সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। বিলাতি ধনিয়ার কিন্তু গ্রানটা খুবই সুন্দর। তো যাই হোক, এখানে ড্রাগন কেটে নিচ্ছি। যেহেতু দুপুরবেলা রান্না করতে গেলে কিন্তু প্রচুর গরম লাগে, ওই সময় আমার লেবুর শরবত বা যে কোনো ধরনের জুস, তো এখানে আমি ড্রাগন কেটে তারপরে জুসটা তৈরি করে নিব। আর আমার কাছে ড্রাগনের জুস সত্যি অন্যরকম লাগে, যদি একটু লেবুর রস সাথে একটু বরফ দেওয়া হয়, অথবা বরফ না দিয়ে ফ্রিজে যদি আধা ঘন্টা রেখে দেওয়া হয়, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, একদম শীতল হয়ে যায়। এই ড্রাগন কিন্তু আমাদের গাছের। আমার ভিডিওগুলো যারা ফলো করেন তারা জানেন যে আমার বাড়িতে ড্রাগন গাছ রয়েছে। ড্রাগনগুলো যদিও ছোট, গাছের ড্রাগন বলে কথা, খেতে কিন্তু খুবই সুস্বাদু।
অনেকে দেখি যে ড্রাগন দিয়ে পুডিং তৈরি করে অথবা আইসক্রিম তৈরি করে, আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে, তবে আমি কিন্তু কখনো করিনি। তবে ইনশাল্লাহ কোনো একদিন ট্রাই করব। তো জুস তৈরি করার আগে ভাবলাম যে একটু খেয়ে নেই। আসলে গরমে এতটাই অস্থির লাগে, ওই সময় কিন্তু যে কোনো ধরনের টক জাতীয় ফল বা যে কোনো ধরনের ফল দেন, সেটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, আজকে মাছ রান্নার পাশাপাশি এখানে পাটের শাক দিয়ে ডাল রান্না করে নিচ্ছি। পাটের শাক কিন্তু আমার খুবই প্রিয়, বিশেষ করে যেটা একটু মিষ্টি সেটা কিন্তু সবচেয়ে বেশি প্রিয়। পাটের শাক রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, অনেকেই জানেন। দেখতেই পাচ্ছেন গাছ থেকে সুপারি পাড়া হয়েছে। এখন যেহেতু সুপারির সিজন, সপ্তাহে 2 দিন অথবা 3 দিন কিন্তু সুপারি পাড়তে হয়। আর সুপারির সিজনে কাজের চাপটা একটু বেশি থাকে। এই সুপারির মাধ্যমে কিন্তু আমাদের সংসারের অনেকটা চাহিদা পূরণ করি। সুপারি কিন্তু প্রত্যেক বাজারে বিক্রি করা হয়, যদিও সুপারির দাম এখন কম। এই সুপারি কিন্তু যারা পান খায় তাদের খুবই প্রিয়। আমিও কিন্তু মাঝে মাঝে খাই, বিশেষ করে খাবারের শেষে একটু খেয়ে নেই, আমার কাছে অনেকটাই ভালো লাগে। যদিও পান না খাই, খালি সুপারি খেতে কিন্তু খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। আবার অনেকে একদমই অপছন্দ করে, তবে আমি কিন্তু খেয়ে নেই। আর এই সুপারি ছড়তে কিন্তু অনেকটাই সময় লাগে, সেই সাথে কিন্তু খুবই শক্তির প্রয়োজন হয়। তো ছড়তে ছড়তে একদম অভ্যাস হয়ে গেছে, এখন কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারি। আসলে যে কোনো কাজ করতে গেলে কাজের কৌশলটা খুব তাড়াতাড়ি বোঝা যায়, তো করতে করতে কিন্তু অভ্যাস, এখন কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারি। আর যে কোনো অজানা কাজ দেখলে কিন্তু খুব কঠিন মনে হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।